এই রকম শীতের সন্ধ্যায় ও বর্ষাকালে সবথেকে বেশি ক্রেভিং হয়ে থাকে সেটি হলো স্যুপের ক্রেভিং। তো এই সময় যদি হেলদি স্যুপ পাওয়া যায় তো দারুণ হয় বডিকে গরম রাখার জন্য। যখনই আমার সন্ধ্যার সময় কিছু খেতে মন করে তো আমি এই রকম সুস্বাদু একটা স্যুপ বানিয়ে খেয়ে নিই 10 মিনিটের মধ্যে বানিয়ে। এই রাগি স্যুপ খুব হেলথ বেনিফিট দেয়, ডায়াবেটিস ও কোলেস্টেরল কন্ট্রোল করে। রাগি সুপার হেলদি স্যুপ আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই রাগিতে রয়েছে ক্যালসিয়াম ভরপুর পরিমাণে। যাদের ক্যালসিয়ামের অভাবজনিত কারণে হাঁটুর ব্যথায়, কোমরে ব্যথায় দীর্ঘদিন ধরে ভুগছেন, তো আমি তাদের পরামর্শ দেব এই সুপার হেলদি রাগি স্যুপটা অবশ্যই বানিয়ে খাবেন। এই রাগিতে এছাড়াও রয়েছে অনেক health benefit, vitamins, minerals, iron, calcium, carbohydrate ও প্রোটিনের সমৃদ্ধ হিসাবে ভাতের সাথেই সমতুল্য রাগি। যারা ওয়েট লস করার জন্য চিন্তাভাবনা নিচ্ছেন, ভাত কম খাবেন ভাবছেন, তারা রাগিকে বেছে নিতে পারেন। 7 দিন এই স্যুপ যদি ব্যবহার করেন, বানিয়ে খান, আপনাদের ওয়েট লস খুব দ্রুত ঘটবে। কারণ এই রাগিতে প্রচুর কার্বোহাইড্রেট, প্রোটিনস রয়েছে, যা আপনি স্যুপের মাধ্যমে খেয়ে একটা মিলকে স্কিপ করতে পারেন এবং ওয়েট লস খুব দ্রুত ঘটবে এবং খুব হেলদিভাবে এটাকে বানানো যায় এবং দারুণ টেস্টিও পাওয়া যায়। যারা ওয়েট লস দ্রুত করবেন বলে ভাবছেন তারা আমার চ্যানেলকে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করবেন। আগামী নেক্সট ভিডিওতেও আমি রাগির সম্বন্ধে আরও ইন ডিটেলে ওয়েট লস কীভাবে করা যায়, তার জন্য রাগি স্যুপ ও রাগি রেসিপি কীভাবে ফলো করবেন নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। এইখানে আপনাদেরকে বলে রাখি, স্যুপ সাধারণত কর্নফ্লাওয়ার অথবা প্লেন ওয়াটার দিয়েই বানানো হয়। আমি এখানে কর্নফ্লাওয়ারের বদলে রাগি দিয়ে আপনাদেরকে বানাচ্ছি, যেটা খুবই হেলদি হয়ে থাকে। তো সমগ্র ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করছি, কাইন্ডলি স্কিপ করে যাবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।